ভারতে পালানোর সময় ফারাজ করিমের বাবা সাবেক এমপি ফজলে করিম গ্রেপ্তার। তিনি
মনে মনে এগুলো সহ্য করতে পারতেছে না, কিন্তু বিষয়টাকে মেনে নিতে হচ্ছে। আর এই মেনে নেওয়াটা কষ্টকর, কারণ এখানে টাকা পয়সার ইস্যুটা জড়িত। আজকে যেই ঘটনা ঘটাইছে বিএনপির নেতাকর্মীরা, এখন এই ঘটনার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা আছেন তারা আসলে কি ধারায় যাবেন?
ব্যবহার করে বিভিন্ন ধরনের অপকর্ম করা হচ্ছে, চাঁদাবাজির মতো ঘটনা ঘটা ঘটছে, যেটি আমরা যেটি কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে নিন্দা জানানো হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। এবার ভারতে পালাতে গিয়ে বিজিবির হাতে গ্রেপ্তার হলেন ফারাজ করিম চৌধুরীর বাবা ফজলে করিম চৌধুরী। এদিকে নরসিংদীতে বিএনপি এবং ছাত্র সমন্বয়কদের তুমুল সংঘর্ষে অন্তত বিশ জন আহত হয়েছে। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল। এদিকে ছাত্র এবং ছাত্র সমন্বয়ক এবং বিএনপির সংঘর্ষ নিয়ে মুখ খুলেছেন উপদেষ্টা নাহিদ ইসলাম। এ বিষয়ে তিনি কি বলেছেন সে ভিডিও ফুটেজটা দেখাবো। তাই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। এক মুহূর্ত না টেনে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধৈর্য সহকারে ভিডিওটি সবাই ধৈর্য সহকারে দেখতে থাকুন।
ভারতে পালানোর সময় ফারাজ করিমের বাবা সাবেক এমপি ফজলে করিম গ্রেপ্তার। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত ফারাজ করিমের বাবা। বৃহস্পতিবার বাইশে সেপ্টেম্বর সকাল ছয়টা পঞ্চাশ মিনিটে তাকে গ্রেপ্তার করা হয়। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা এই তথ্য জানান। চলতি বছরের জানুয়ারিতে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ছয় আসন থেকে টানা পঞ্চমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন আওয়ামী লীগ প্রার্থী ফজলে করিম চৌধুরী। জানা যায়, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে আত্মগোপনে ছিলেন ফজলে করিম চৌধুরী। ইতিমধ্যে তার বিরুদ্ধে চট্টগ্রাম এবং রাউজানে একাধিক মামলা দায়ের করা হয়েছে। উল্লেখ্য, দুই হাজার এক সাল থেকে আওয়ামী লীগের মনোনয়নে টানা পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত হন A B M Fazle Karim Chowdhury. গত পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মুখে পড়ে যখন সংসদ বিলুপ্ত হয় তখন তিনি তার সংসদ সদস্য পদ হারান। অবৈধভাবে সীমান্ত পথে ভারতে পালানোর সময় চট্টগ্রাম রাউজানের ছয় আসনের সাবেক এমপি ফজলে করিম চৌধুরীকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। তিনি জনপ্রিয় ইনফ্লুয়েন্সার ফারাজ করিম চৌধুরীর বাবা। মানবিক কর্মকাণ্ডের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ প্রশংসিত ফারাজ করিম চৌধুরী। তিনি চট্টগ্রাম ছয় আসনের সংসদ সদস্য A B M Fazle Karim চৌধুরীর সন্তান। তবে কোটা সংস্কার ইস্যুতে শুরু থেকেই নীরব ভূমিকা পালন করছেন তিনি। ফলে তার নিজের অনুসারীদের সমালোচনার মুখে পড়ছেন তিনি। শনিবার তিন আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেলের সঙ্গে ক্ষমা চেয়েছেন এই তরুণ ও তরুণের মা। ফারাজ করিম ওই লাইভটিতে দাবি করে, পারিবারিক চাপের কারণে ছাত্রদের পাশে দাঁড়াতে পারছে না সে।
সেই লাইভে ফারাজ করিম চৌধুরীর মা উল্লেখ করেন, আমি রিজওয়ানা ইউসুফ একজন মা। আমার ছেলেকে আপনারা সবাই চেনেন, যাকে আপনারা মানবতার ফেরিওয়ালাও বলে ডাকেন। আজকে জাতির একটা সংকটজনক মুহূর্তে আমার ছেলে চুপ, এটার কারণ মা হিসাবে আমি অন্তত জানি। সে যে ত্যাগ স্বীকার করছেন সেটা কোনো দালালির জন্য না, কোনো দলের জন্যও না। সে পারিবারিক চাপের মধ্যে আছে দেখে আপনাদের পাশে দাঁড়াতে পারেনি। তিনি আরও বলেন, মা হিসাবে আমি অত্যন্ত লজ্জিত, আপনাদের সন্তানের সঙ্গে আমার ছেলেকে পাঠাতে পারিনি। একজন অপরাধী মা হিসাবে আজকে আমার সন্তানের সঙ্গে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি। আপনাদের কাছে আমি মাফ চাচ্ছি, জানি না উপরওয়ালা আমাকে মাফ করবে কিনা। ভিডিওটিতে ফারাজ করিম বলেন, আমি যদি জীবনে আবারও সুযোগ পাই, আপনাদের যাদের ভালোবাসা হারিয়ে ফেলেছি তাদের কাছ থেকে আবার সম্মান ফিরিয়ে আনার চেষ্টা করব। আওয়ামী লীগের সরকার পতনের পর গত উনিশে আগস্ট ফজলে করিম চৌধুরীর বিরুদ্ধে চট্টগ্রামে অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম আদালতে একটি মামলা করেন রাউজানের পশ্চিম গুজরা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সিরাজউদ্দৌলা। দুই বছর আগে অপহরণের পর মুক্তিপণ আদায় করে অস্ত্র দিয়ে ফাঁসানোর অভিযোগ আনা হয় সে মামলাতে। এজাহারে বলা হয়, দুই হাজার বাইশ সালের বারোই সেপ্টেম্বর সকালে ফজলে করিম চৌধুরীর নির্দেশে অন্য আসামিরা মামলার বাদী সিরাজউদ্দৌলার বাড়িতে ঢুকে তাকে হত্যার চেষ্টা করে। এরপর স্বর্ণ অলংকার এবং নগদ অর্থ লুটের পাশাপাশি চেয়ারম্যানকে অপহরণ করে আটকে রাখে। পরে হত্যার ভয় দেখিয়ে তার কাছ থেকে তিন লক্ষ টাকা আদায় করে আসামিরা। পরদিন অস্ত্র দিয়ে ফাঁসিয়ে রাউজান থানায় সিরাজউদ্দৌলার বিরুদ্ধে মামলা করা হয়। প্রসঙ্গত, সাবেক এমপি ফজলে করিম গ্রেপ্তার। বৃহস্পতিবার বাইশে সেপ্টেম্বর সকালে ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া সীমান্ত পথে তাকে আটক করে সরাইল ব্যাটালিয়নের পঁচিশ বিজিবির একটি দল। বিষয়টি নিশ্চিত করেছেন বিজিবি সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম। তিনি জানান, এ ব্যাপারে স্থানীয় পর্যায়ের আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সমন্বয় করে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। দর্শক, আটক এমপি ফজলে করিম চৌধুরী নিয়ে আপনার ধারণা এবং মতামত কি? অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।
ভারতে পালাতে গিয়ে ধরা পড়েছেন চট্টগ্রাম ছয় আসনের সাবেক সংসদ সদস্য ফজলে করিম চৌধুরী। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত ফায়াজ করিম চৌধুরীর বাবা। জানা গেছে, ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে যাওয়ার সময় ফজলে করিম চৌধুরীকে আটক করেছে বিজিবি। বৃহস্পতিবার সকালে এ তথ্য নিশ্চিত করেছেন সরাইল ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফারাহ মোহাম্মদ ইমতিয়াজ। তিনি আরও জানান, ফজলে করিম চৌধুরীর সঙ্গে আরও দুজনকে আটক করা হয়েছে। তারা হলেন আখাউড়ার নূরপুর এলাকার সাবেক মেম্বার মোহাম্মদ হান্নান মোল্লা এবং আখাউড়ার স্থানীয় বাসিন্দা ও মানব পাচারকারী চক্রের সদস্য মোহাম্মদ নাইম চৌধুরী। শেষ খবর পাওয়া পর্যন্ত আটককৃতদের আখাউড়া থানায় হস্তান্তরের প্রক্রিয়া চলছে। গেল পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই আত্মগোপনে ছিলেন তিনি। ইতোমধ্যে তার বিরুদ্ধে চট্টগ্রাম ও রাউজানে একাধিক মামলা রয়েছে।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
এর আগে বুধবার রাতে সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়াকে রাজধানীর মহাখালী থেকে গ্রেপ্তার করেছে র্যাব। আসাদুজ্জামান মিয়া ঢাকা মহানগর পুলিশের তেত্রিশতম কমিশনার। তিনি জাতীয় নিরাপত্তা সংক্রান্ত সেলের প্রধান নির্বাহী হিসেবেও দায়িত্ব পালন করেছেন।
কিন্তু এখন হয়তো অনেকেই বিভিন্ন জায়গায় আমরা আমরা শুনতে পেয়েছি যে সমন্বয়ক নাম ব্যবহার করে বিভিন্ন ধরনের অপকর্ম করা হচ্ছে, চাঁদাবাজির মতো ঘটনা ঘটা ঘটছে, যেটি আমরা যেটি কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে নিন্দা জানানো হয়েছে। এবং এই বিষয়গুলো রোধ করতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কিন্তু কয়েকটি উপকমিটি দিয়েছে, যাতে সাংগঠনিকভাবে পুরো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে গোছানো যায় এবং ঐক্যবদ্ধ রাখা যায়।
অনেকেই মনে মনে এগুলো সহ্য করতে পারতেছে না, কিন্তু বিষয়টাকে মেনে নিতে হচ্ছে। আর এই মেনে নেওয়াটা কষ্টকর, কারণ এখানে টাকা পয়সার ইস্যুটা জড়িত। আজকে যেই ঘটনা ঘটাইছে বিএনপির নেতাকর্মীরা, এখন এই ঘটনার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা আছেন তারা আসলে কি ধারায় যাবেন, পাশাপাশি এই ঘটনাগুলো যখন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আসছে রিয়েকশনটা কি হবে। তবে এই জায়গায়, আজকের যে জায়গায়, সেখানে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের অবস্থান ছিল শতভাগ সঠিক, কিন্তু এর বাইরেও বিভিন্ন জায়গায় আবার ছোটখাটো ঝামেলা কিন্তু কথিত সমন্বয়করা পাকায়। মানে এরা কেন্দ্রীয় কমিটির কোনো সমন্বয়ক না, বাট এলাকা ভিত্তিক ভাবে অনেকেই একটু এলাকায় নিজের পজিশন টজিশন তৈরির জন্য পলিটিক্যাল দলগুলোর সাথে পাঙা নিচ্ছে। এর মধ্যে এখন মাঠে কে আছে? বিএনপি। দর্শক, নরসিংদীতে বিএনপি এবং সমন্বয়কদের মধ্যে, মানে স্থানীয় সমন্বয়কদের মধ্যে ব্যাপক সংঘর্ষ ঘটছে। পাঁচজন এই মুহূর্তে হাসপাতালের বেডে গুরুতর অবস্থায় কাতরাচ্ছে, পনেরো জন জেনারেল চিকিৎসা নিচ্ছে। দুই পক্ষই বিএনপির নেতাকর্মীরাও এখানে মাইর খেয়েছে, সাধারণ ছাত্রছাত্রী বৈষম্য বিরোধী যারা সমন্বয়ক আছেন তারাও মাইর টের খেয়েছে। ঘটনা হচ্ছে নরসিংদীর পলাশে হাটবাজার পরিচালনা নিয়ে আপনার আন্দোলনরত যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা আছে তাদের সাথে বিএনপির নেতাকর্মীদের ব্যাপক সংঘর্ষ ঘটেছে। আর এতে উভয় পক্ষের বিশ জন আহত হয়েছে, পাঁচজন গুরুতর অবস্থায় পলাশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি। আপনার দশই সেপ্টেম্বর রাতে উপজেলার চরসিন্দুর বাজারে এই ঘটনা ঘটেছে। আহত শিক্ষার্থীরা ঢাকা উত্তরা ইউনিভার্সিটির শিক্ষার্থী আছে, পলাশ থানা সেন্ট্রাল কলেজের শিক্ষার্থী আছে, নরসিংদী কলেজের শিক্ষার্থী আছে, পলাশ শিল্পাঞ্চলে কলেজের শিক্ষার্থী আছে, এখানে অনেকে আছে। পুলিশ এবং এলাকাবাসীর বক্তব্য, গত কয়েকদিন ধরে স্থানীয় চরসিন্দুর বাজারে কলার এবং পশুর হাট পরিচালনা নিয়ে এখানে দ্বন্দ্বটা পাকাইছে। বিএনপি নেতাকর্মীরা চাচ্ছে বাজারটাকে কন্ট্রোল করবে, চান্দা টান্দা নিবে, এর বিভিন্ন জায়গায় নিচ্ছে। এটা প্র্যাকটিক্যাল অবস্থা। আওয়ামী লীগ নাই, বিএনপির ইচ্ছা, আবার বিএনপির দুই গ্রুপও মারামারি কইরা পনেরো জন বিশ জন আহত আরেক জায়গায় এই অটো স্ট্যান্ড দখল নিয়ে। কারণ ওই যে পাঁচ পার্সেন্ট, আমি বারবারই বলি, যে যত কথাই বলেন, এই পাঁচ পার্সেন্ট কন্ট্রোল করতে হবে বিএনপিকে, তারেক জেরে শেষ করে ফেলতেছে এরা।
আচ্ছা, ঘটনা শোনেন। এলাকাবাসীর বক্তব্য হচ্ছে চরসিন্দুর বাজারের কলার এবং পশুর হাটে এখানে বিএনপির নেতাকর্মীরা চাঁদা তোলার চেষ্টা করতেছিল। এখন এই অভিযোগ যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের কাছে গিয়েছে, তখন তারা সেইখানে গিয়ে অবস্থান নেয়। আর এই বাজার নিয়ে গেল কয়েকদিন যাবৎ শিক্ষার্থীদের সাথে ইউনিয়নের বিএনপির নেতাকর্মীদের বিরোধ চলছিল। এরই জের ধরে গতকালকে গত পরশুদিন সাপ্তাহিক হাট চলাকালীন বাজারে শিক্ষার্থীরা অবস্থান নিয়েছিল যেন কোনো চাঁদা টাদা সেখানে নেওয়ার সুযোগ না থাকে। পরে সন্ধ্যার পর বিএনপির শতাধিক নেতাকর্মীরা সেখানে অবস্থান নিয়েছে, আর এতে সংঘর্ষবাদে দুপক্ষের বিশ জন আহত। ঢাকা উত্তরা কলেজের ইউনিভার্সিটির শিক্ষার্থী বলছে, বিএনপির কিছু নেতাকর্মীরা অবৈধভাবে হাট বাজারে চাঁদা তুলতেন, আর আমরা চাঁদা তুলতে বাধা দেই, ফলে বাজারটি চাঁদাবাজ মুক্ত হয়। মঙ্গলবার সাপ্তাহিক হাট চলাকালীন চাঁদা তুলতে না পারায় রাত আটটার দিকে বিএনপির শতাধিক নেতাকর্মী লাঠি সোঁটা নিয়ে আমাদের উপর হামলা চালায়, এতে আমরা আহত হয়েছি। পলাশ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম বলছেন, ঘটনাটি শুনেছি, এলাকার বাইরে থেকে কি কারণে ঘটেছে তা জানতে পারেনি, আপনাদেরকে জানানো হবে। আর ওসি সাহেব বলছেন, সাপ্তাহিক হাট পরিচালনাকে কেন্দ্র করেই দুই পক্ষের মধ্যে এই ঘটনাটা ঘটছে, পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনছে। এখন এই নিউজগুলো যখন গণমাধ্যমে আসে, যেই নমুনা গেল কয়েক মানে আগামী কয়েকদিনের মধ্যে বা কয়েক মাসের মধ্যে মানে আওয়ামী লীগেরই ফিরে আসতে হবে। কেন? বিএনপি বিএনপি দীর্ঘ ষোলো বছর ক্ষমতায় নাই, এখন নিজেরা নিজেরাই বিভিন্ন জায়গায় মারামারিতে মামলা হামলায় জড়িত হয়ে গেছে। এই দৃশ্যটা আওয়ামী লীগের মধ্যে ছিল, কারণ একসময় মাঠে বিএনপি ছিল না, জামাত ছিল না, তখন করছে কি আওয়ামী লীগের এক গ্রুপ বনাম আরেক গ্রুপ। এখন এই যে গ্রুপিং গুলা কেন হচ্ছে, অনেক দিনের ক্ষুধা, ব্যবসা নাই, চাকরি নাই, বাকরি নাই, এলাকাতে হাইটটা উইটটা খাইছে, চোখের সামনে দেখছে আওয়ামী লীগ কোটি কোটি টাকা টেন্ডারের এরকম চাঁদা তুলতেছে বাজারে, পয়সা টয়সা কামাই ফেলতেছে, হুন্ডা চড়তেছে, ইলিশ মাছ খাচ্ছে, গলদা চিংড়ি খাচ্ছে। এখন it's time, ইলিশ মাছের সিজন ভালো, ভারতে ইলিশ রপ্তানি বন্ধ, কিছু খাইতে হবে। এই যে খাওয়া খাওয়ির খেলা যতক্ষণ বন্ধ না হবে ততক্ষণ আসলে এই ঝামেলাগুলা পাকাবে। এখন এটা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কি নির্দেশনা দেয় সেটা হচ্ছে বড় কথা। তবে বিএনপির এই পাঁচ পার্সেন্ট কর্মী সবসময় বলি টোকাই টাইপের আছে, আওয়ামী লীগও ছিল, এরা দল নষ্ট করে। আর এরা প্রত্যেকে স্থানীয় দেখবেন ভালো ভালো এক এক নেতা হাজি টাজি এদের আশেপাশে দিয়ে লুটেরারা থাকে। এলাকার ভদ্র বিএনপিরা কিছু বলতে পারে না, বাট বলা উচিত। ভালো থাকবেন।
তো প্রিয় দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মতামত জানাতে চাই কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে দ্রুত লিখে ফেলুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আমাদের চ্যানেলটি নতুন থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।